হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে 535 কোটি মানুষ কিন্তু প্রথম কিস্তির টাকা পেতে চলেছে এবং 89,194 জন এই টাকা মানে এই প্রকল্পের সুবিধা কিন্তু তারা পাবেন। আর 2026 অনুযায়ী কত টাকা করে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ানো হয়েছে সেই সব নিয়ে থাকবে আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আগে জানিয়ে দিই যে 2026 অনুযায়ী কাদের নাম বাদ পড়ছে এবং কোন ভুলের কারণে বাংলার বাড়ি প্রকল্প থেকে আপনাদের নাম বাদ যেতে পারে, এমনকি কত টাকা করে বাড়িয়েছে 2026 অনুযায়ী মমতা সরকারের তরফে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলার বাড়ি প্রথম কিস্তির 535 কোটি টাকা পাবেন আরও 89,194 জন। পূর্ব মেদিনীপুরে আরও 89,194 জন বাংলার বাড়ি গ্রামীণ তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাচ্ছেন। ওই সংখ্যক উপভোক্তাদের নাম জেলা শাসক জেলা প্রশাসনের অনুমোদন করে দিয়েছে, সেই তালিকা রাজ্যে পৌঁছে গিয়েছে। দ্রুত প্রথম কিস্তি বাবদ মাথাপিছু 60,000 টাকা করে ঢুকবে তা বলে জানিয়ে গিয়ে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র পূর্ব মেদিনীপুরই নয়, প্রথম কিস্তি বাবদ প্রায় 535 কোটি টাকা উপভোক্তাদের দেওয়া হবে। আগে এই জেলায় 55,000 উপভোক্তা পাকা বাড়ি তৈরির টাকা পেয়েছেন। প্রায় 90,000 নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে PWL ছিল। প্রকল্পের দ্বিতীয় দফায় তাদের প্রত্যেকের বাড়ি সার্ভে করে গ্রাম সংসদ সভায় পাশ করানোর পর লিস্ট চূড়ান্ত করা হয়েছে। অবশেষে তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা ঢুকতে চলেছে। অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ মানস মণ্ডল বলেন, আমাদের জেলায় নতুন করে 89,194 জন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে বাড়ি তৈরির টাকা পাবেন। তাদের নাম অনুমোদন হয়েছে, রাজ্যে থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে যে ভগবানপুর 1 নম্বর ব্লকে 3,850 জন, ভগবানপুর 2 নম্বর ব্লকে 3,393 জন, ময়নায় 4,424 জন, খেজুরি 2 নম্বর ব্লকে 4,397 জন বাংলার বাড়ি গ্রামীণ তৈরির জন্য 60,000 টাকা করে পাবেন। এছাড়া তমলুক ব্লকে 2,685 জন এবং শহীদ মাতঙ্গিনী ব্লকে 1,714 জন এবং পটাশপুর গ্রাম 1 নম্বর ব্লকে একাধিক 10,097 জন পটাশপুর 2 নম্বর ব্লক 5251 জন, এগরা 1 নম্বর ব্লকে 6987 জন, পাঁশকুড়ায় 5482 জন এবং কোলাঘাটে আরও 3433 জন বাড়ি তৈরির টাকা পেতে চলেছেন। এই জেলায় 25টি ব্লকে পাকা বাড়ি পাওয়ার জন্য মোট 1,77,903 জনের বাড়ি সার্ভে হয়েছিল। 2025 সালের 27শে নভেম্বরের বৈধ উপভোক্তা হিসেবে মোট 1,41,071 জনের নাম প্রকাশিত হয়। প্রায় 37,000 নাম বাদ পড়ে। 2024 সালের ডিসেম্বর মাসে এই জেলায় 55,000 উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়া শুরু করেছে রাজ্য। তাদের দ্বিতীয় কিস্তির 50,000 টাকাও দেওয়া হয়। ওইসব উপভোক্তার বাড়ি তৈরির কাজ শেষ। এখন দ্বিতীয় ধাপে আরও 90,000 উপভোক্তাকে বাড়ি তৈরি টাকা দেওয়া হবে। প্রথম তবে সার্ভে চলাকালীন অনেকে বাদ যাওয়ার সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করেছিলেন। যেমন পাঁশকুড়া ব্লকের রাধাবল্লভ চক গ্রাম পঞ্চায়েত প্রাক্তন তথা 12 বছরের প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি সুনীল গুছাইত এখনও টিনের ছাউনিতেই দেওয়া মাটির বাড়িতেই বসবাস করেন। তার বাড়ি ওই গ্রাম পঞ্চায়েতের মাগুরি উত্তর সাই গ্রামে। সুনীলবাবুর 1999 থেকে 2004 সাল পর্যন্ত রাধাবল্লভপুরের তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন। 2012 থেকে 2024 সাল পর্যন্ত দলের অঞ্চল সভাপতি। আজও টিনের ছাউনি দেওয়া জীর্ণ মাটির ঘরেই বসবাস করেন। আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য সুনীলবাবুর ছেলে সুব্রত যে গুছাইত সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করেন। গত সপ্তাহে এ নিয়ে বিডিও অফিস থেকে ফোন করে যোগাযোগ করা হলেও বাড়ির সার্ভে হয়নি। সুব্রতবাবু বলেন, বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সহায়তা পেলে আমরা একটা পাকা বাড়ি বানাতে পারতাম।